কখনো খেয়াল করেছো যে আমাদের বাংলা সিনেমার নায়করা সবসময় গরিব হয় এবং ভিলেনরা সবসময় বড়লোক হয়? আমাদেরকে ছোটবেলা থেকে শেখানো হয়েছে যে টাকা যাদের আছে তারা সবাই খারাপ, আর যাদের টাকা নেই তারা সবাই ভালো। এই ভিডিওতে আমরা দেখব যে অর্থই সকল অনর্থের মূল, এই কথাটা কি ঠিক না ভুল? শুরু থেকে আসি। আমাদের সমাজে যে সকল মানুষ কিছুটা টাকা তৈরি করে ফেলেছে, অনেক বড় হয়ে গেছে, তাদের সম্পর্কে একটা কমন পারসেপশন হচ্ছে এই তো বেটা টাকা চুরি করে আনছে, এই তো বেটা টাকা দুর্নীতি করে আনছে। অর্থাৎ টাকা যে সৎ পদ্ধতিতে আয় করা যায় বা টাকা উপার্জন করা যে একটা ভালো জিনিস হতে পারে, এই জিনিসটা আমাদের কারো মাথার মধ্যে নাই। ধরো আমি ছোট বয়সে, আমার 20-25 বছর বয়সে আমি একটা ব্যবসা শুরু করলাম। সাথে সাথে আমার আশেপাশের লোকজন কি বলবে, এই ছোট বয়সে টাকা চিনে গেছে, এই তো টাকা ধান্দা শুরু করে দিয়েছে। আবার আমি যখন সেম ব্যবসাটা সবার সামনে তুলে ধরবো, যখন ফেসবুকে মানুষ দেখতে পারবে, বলে ও এই তাহলে ধান্দা, আসলে মানুষকে উপকার করার কোনো ইচ্ছা নাই। অথচ আমি সেই বিজনেসটার মাধ্যমে যদি দেখা যায় যে হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি করছি, অনেক মানুষকে সাহায্য করছি, কাউকে পড়াচ্ছি অনলাইনে, সেই জিনিসটাকে মানুষ হাততালি দিবে। যেই মুহূর্তে সে জানতে পারবে যে আমি এই কাজটা করার মাধ্যমে টাকা উপার্জন করছি, হায় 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 কি খারাপ একটা ঘটনা ঘটে গেছে, এই ছেলে তো ধ্বংস হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে। অর্থাৎ টাকা মানেই খারাপ আমাদের দেশে, অর্থ সকল অনর্থের মূল। আসলে কি তাই? একটু চিন্তা করি। আমরা যেই রকম একটা বাংলাদেশ তৈরি করতে চাই, যেখানটাতে উন্নয়ন আছে, সমৃদ্ধি আছে, যুব সমাজের একটা ভালো ইনভলভমেন্ট আছে, সেখানটাতে কিন্তু আমাদের দরকার অন্টারপ্রেনিউরশিপ। অর্থাৎ আমরা চাই যে আমাদের তরুণ প্রজন্ম আরও বেশি ব্যবসা বাণিজ্যে জড়িত হোক এবং তারা আরও বেশি উদ্যোগ গ্রহণ করুক। Sustainability বলে একটা শব্দ রয়েছে। সেই শব্দটা হচ্ছে আমি যদি একটা উদ্যোগ গ্রহণ করি, সেই উদ্যোগটাতে লেগে থাকবার জন্য সেখান থেকে অর্থ আসাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ আমি নিজে একজন ব্যক্তি হিসেবে আমার নিজের অর্থের সংস্থান করতে হয়, আমার পড়াশোনা চালাতে হয়, আমার সংসারে একটা কন্ট্রিবিউট করতে হয়। এই কাজগুলো যদি আমি করতে না পারি, তাহলে কিন্তু দুদিন পরে আমার ফ্যামিলি বলবে, এই কি অনলাইন স্কুল নিয়ে পড়ে আছো, এই কি ভিডিও নিয়ে পড়ে আছো, একটা চাকরি বাকরি করে সংসারের হাল ধরো। অর্থাৎ আমি আমার যেই ভালো উদ্যোগটা আছে সেখান থেকে যদি টাকা উপার্জন করতে না পারি, তাহলে কিছুদিনের মধ্যে সেই উদ্যোগটা বন্ধ হয়ে যাবে। প্লাস যেই মানুষগুলো আমার সঙ্গে এসে কাজ করছে, যারা আমার কর্মকর্তা কর্মচারী, তাদেরকেও তো বেতন দিতে হবে। যদি আমি আমার উদ্যোগটা থেকে অর্থ উপার্জন করতে না পারি, তাদেরকে বেতন দিব কিভাবে করে, দৈনন্দিন যে খরচ রয়েছে সেই খরচগুলো যোগাবো কিভাবে? অর্থাৎ একটা ভালো উদ্যোগের সঙ্গে সেটাকে অর্থায়ন করা, সেটাকে ফাইন্যান্স করাও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। সুতরাং টাকা সকল খারাপের মূল, it's root to all evil, এই কথাটা সত্য না। যে কোনো ভালো উদ্যোগকে সাস্টেনেবল করবার জন্য টাকার গুরুত্ব অনেক। অর্থাৎ তুমি তোমার জীবনের হিরো হতে হলে তোমাকে গরিব হতে হবে, সে কথাটা একদমই সত্য না। টাকা উপার্জন করো, তুমি হতে পারো তোমার জীবনের হিরো।